আরে মারতিছে খেয়াঘাটে।
এই অনুমান 200-250 লোক। আমার অপরাধ যে আমি নিতাই গুরু নিতাই রায় চৌধুরীর দল করি, এই জন্য আমার ঢাকায় জাতি দেবে না বলে আমার আসছে ওরা ধরে নিতে আসছিল বাড়ি পর। কাইজার ডাকাতে ফোন দিচ্ছে যে তোকে ধরে নিয়ে আয়। তা আমার ধরে নিতে আসে, এবার আমারে ধরে নিতে পারেনি, আমি মার খেয়ে পলাইছি। পলানোর পর আমার বাড়ি আসে ওরা 200-250 লোক আসে, পর আমার পাঁচখান ঘর ক্ষয়ক্ষতি হয়েছে আমার বাড়ি। আমি বিএনপি দল করি, আমি বুনাগাতি ইউনিয়নের শ্রমিক দলের সহসভাপতি পদে আছি। আমি 5 তারিখের আগে আমার আমলিক কই আসছে, আমার ঘর দরজা ভাঙিছে। আমি 5 তারিখের আগে খুলনায় দুটো এসে গেছি, সমাবেশে গেছি, আমার ভিডিও ফুটেজ আছে। আমি মাগুরায় 3টে মিছিল মিটিংয়ে গেছি, ভিডিও ফুটেজ আছে। 5 তারিখের আগের ঘটনা এসব, ঠিক আছে। ওরা পুলিশটা কইছে আমলিক অশান্তি করতেছে কইয়ে আইসে তো আমার বাড়ি ঘর ভাঙিছে। 32,000 টাকা ছিল আমার, ধান বিছেলে বেচা, এ টাকা নিয়ে গেছে। আমার মোট আমার ব্যক্তিগত ক্ষয়ক্ষতি 2 লাখ 2.5 লাখ টাকা হয়েছে।
2 লাখ 2.5 লাখ টাকা। আর ঘর?
ওই তো ঘর মত দিয়ে, আর লগত টাকা নিয়ে গেছে 32,000।
আচ্ছা, এই কুপাইছে কি দিয়ে?
রামদাস চাইনিজ কুরুল। মহিলাদেরও বাড় হয়েছে। তুহিন শিকদারের নেতৃত্বে 200-250 লোক আছে অনুমান, 200-250 লোক আছে মাগরিবের পর, ঠিক আছে। আমার বউরে মারিছে, আমার বোনিরে মারিছে।
এর তো আমি তুই না, আমি তো নাম চিনি, আমি তো বউ মানুষ। সবাই এসে এই যে ঘর
তুহিনের বাড়ি কোন জায়গা?
গুনাগাতি।
আমি আসতেছিলাম, আমার ওই প্রিন্সিপালের বাড়ি আমি কাজ করি, প্রিন্সিপালের বাড়ি কাজ করি। ফোন করেছে, করলি কাছে রুকি তোমার বাড়িতে। আমি তাই ভাবে আমি দৌড় মারিছি, দৌড় মারলি ওই জায়গায় গজর নাম কি আমি বলতে পারি, ইমাম। আর একটা ওই যে আমাকে বাড়ি আসে কি যে মাছ মারে, খবির, খবির তুই কবির আর ওই তুহিন শিখদের কাছে ছিল বসালে আর একটা কালা চামড়া রে আমি চিনি নে, দেখলি চিনি, কিন্তু আমি ওর নাম জানি না।
কবির,
তাই করলে আমার আড়িও দে, সাইডিও দিলাম, আর এই জায়গায় লাগিছে। আর বিচির কাছে ছিনালে দিল, আর কজন লোক ছিল কাছে এই মহিলা মারিস নে, এই পরে বাড়ি কাজ করে খায়, এরে মারিস নে, এরে মারিস নে। তাই করলি আমি আবার এক কোনা কেটে আসিছি, ওই জায়গাতে আমার আর কি আড়িও দিলি, আড়িও দিলে আমি উনি পড়ে গেছিলাম ওই শির পরে খেটের পরে পড়ে যেয়ে আমি বুঝি ব্যথা পাইছি পায়ে, তাই আমি আর কিছু চলে আরেকজন বাড়ি পর দিতে আমি রেখে দেয় যে রে বাড়ি ঘিরে ফেলাইছে, মারধর শুরু হয়ে গেছে আমার। আর এর এসে আমরা দাঁড়ায় রয়েছি, আসে উড়মুড়ো ঠেসে ধরেছে।
আমার স্বামী বাড়ি নেই, ছেলে মেয়ে কেউ বাড়ি নেই। আমার ঘরের ঘর কুপাইছে, কুপায়ে 50,000 টাকা নিয়ে গেছে। আমার স্বামী টাকা পাঠাইছে, আমি কিস্তি দেবো, আর বাজার সদাই টদাই খাতি টাতি টাকা দিয়েছে, সেই সব টাকা পয়সা নিয়ে গেছে।
মুসাম্মদ রোজিনা খাতুন।
এটা কি?